হাঁস পালন কি সত্যি লাভজনক? কত টাকা দিয়ে শুরু করবেন? হাঁস পালন করতে কত টাকা খরচ হয়? নতুন খামারিরা কিভাবে শুরু করবে তাদের খামারি জীবন? সফল খামারি হতে হলে কি কি বিষয় সম্পর্কে ধারণা রাখতে হবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই অনেকের প্রশ্ন, হাঁস পালন শুরু করতে কত টাকা লাগে? আপনি যদি নতুন খামারি হন তাহলে 50 বা 100 পিস হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। একটি বাচ্চার দাম, ঔষধ, ভ্যাকসিন, খাবার সব মিলে ডিম দিতে শুরু করা পর্যন্ত প্রতিটি হাঁসের প্রায় 250 থেকে 300 টাকা খরচ পড়বে। এখন অনেকেই হাঁস পালন করেন ঘরের ভেতরে বা শেডে, যেটাকে আমরা আবদ্ধ অবস্থা বলি। এখানে একটা সমস্যা হলো হাঁসের সমস্ত খাবার কিনে খাওয়াতে হয়। ধান, গম, ভুট্টা, ফিড সব কিছুই টাকা দিয়ে আনতে হয়, ফলে খরচটা বাড়ে। কিন্তু যদি আপনি খাল, বিল, পুকুরে পালন করেন তাহলে আপনার খাদ্যের অধিকাংশ টাকাই কমে যাবে, কারণ যেখানে হাঁস নিজের খাবার নিজেই খুঁজে পাবে। আলাদা খাবার কিনে খাওয়াতে হবে না, অল্প খাবার দিলেই চলবে। এভাবে খাল, বিল হাঁস পালন করলে প্রতি হাঁসের প্রতি খরচ 300 টাকার জায়গায় নেমে 180 থেকে 200 টাকায় আসবে। অর্থাৎ 100টা হাঁস পালনে প্রায় 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত বাঁচানো সম্ভব হবে। অনেকে ভাবেন হাঁসের যত্ন নেওয়া কঠিন, আসলে তা নয়। হাঁসের খাবার ব্যবস্থাপনা সঠিক নিয়মে ভ্যাকসিন ও ঔষধ প্রয়োগ করলে যথেষ্ট। যদি নিয়মিত লক্ষ্য রাখেন তাহলে রোগের ঝুঁকিও প্রায় থাকবে না বললে চলে। এখন আলোচনা করি লাভ কেমন হবে। একটা হাঁস যদি ডিম দিতে শুরু করে তাহলে প্রতিদিনই একটা করে ডিম দেয়। ডিমের বাজার মূল্য 15 থেকে 18 টাকা ধরে নিন। যদি 100টা হাঁস থাকে তাহলে প্রতিদিন ডিম বিক্রি হবে 1500 থেকে 1800 টাকা। খাবার খরচ বাদে প্রতিদিন 800 থেকে 1000 টাকা লাভ থাকবে। অর্থাৎ মাসে 24,000 থেকে 30,000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। আর যদি আপনি খাল বা বিলে হাঁস পালন করেন তাহলে খাবার খরচ কমে যাওয়ায় এই লাভ 30 থেকে 40% বেড়ে যাবে। নতুন যারা হাঁস পালন শুরু করতে চান তাদের বলবো, প্রথমে 50 বা 100 পিস হাঁসের বাচ্চা দিয়ে ছোটোভাবে শুরু করুন। নিজে যত্ন নিন, ভালো মানের হাঁসের বাচ্চা সংগ্রহ করুন। অভিজ্ঞ খামারি ও হ্যাচারির পরামর্শ নিতে ভুলবেন না। দেখবেন এক বছরের মধ্যে আপনি নিজেই একজন সফল খামারি হয়ে উঠবেন। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, হাঁস পালন শুধু ব্যবসা না, এটা একটা সম্ভাবনা। নিজের পরিশ্রমে গ্রামের মানুষও আজ স্বনির্ভর হতে পেরেছে। আপনি যদি মন থেকে চেষ্টা করেন, খাল, বিল বা খামারে যেখানেই হোক পরিশ্রমের মাধ্যমে সফলতা আসবেই ইনশাল্লাহ। ভালো মানের হাঁসের বাচ্চা এবং ডিম পাড়া হাঁস পেতে যোগাযোগ করুন আকন্দ পোল্ট্রি এন্ড হ্যাচারিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও বাস্তব খামার অভিজ্ঞতা পেতে আমাদের সাথেই থাকুন।